আপনি কি জানেন বিশ্বের দশটি বড় জাহাজ সম্পর্কে? যদি না জানেন তাহলে জেনে নিন। বিশ্বের দশটি বড় জাহাজের মধ্যে একটি হলো আইকন অব the sea, যেটা রয়্যাল ক্যারিবিয়ান পরিচালনা করে। এই জাহাজটির দৈর্ঘ্য এক হাজার একশো আটানব্বই ফুট এবং প্রস্থ হলো দুইশো তেরো ফুট। এই জাহাজটির ওজন প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার আটশো গ্রোস টন। এই জাহাজটি প্রায় একসাথে সাত হাজার জন যাত্রী বহন করতে পারে। এবং দ্বিতীয় নম্বরে আছে ইউটোপিয়া অব the cis, যেটা রয়্যাল ক্যারিবিয়ান পরিচালনা করে। এই জাহাজটির ওজন দুই লক্ষ ছত্রিশ হাজার আটশো ষাট গ্রোস টন। এই জাহাজটির দৈর্ঘ্য এক হাজার একশো অষ্টআশি ফুট এবং প্রস্থ দুইশো দশ ফুট এবং এর যাত্রী ধারণ ক্ষমতা হলো পাঁচ হাজার ছয়শো থেকে সাত হাজার ছয়শো পর্যন্ত। তৃতীয় নম্বরে রয়েছে স্টার অব the sea, যেটা রয়্যাল ক্যারিবিয়ান পরিচালনা করে। এর ওজন হলো দুই লক্ষ আটচল্লিশ হাজার ছয়শো তেষট্টি গ্রোস টন। এই জাহাজটির দৈর্ঘ্য এক হাজার একশো ছিয়ানব্বই দশমিক নয় ফুট এবং প্রস্থ একশো উনষাট দশমিক এক ফুট। এর যাত্রী ধারণ ক্ষমতা পাঁচ হাজার ছয়শো দশ থেকে সাত হাজার ছয়শো পর্যন্ত। এবং চতুর্থ নাম্বার জাহাজের মধ্যে রয়েছে ইউটোপিয়া অব the cis, এর ওজন দুই লক্ষ ছত্রিশ হাজার চারশো ছিয়াত্তর গ্রোস টন এবং এই জাহাজটির দৈর্ঘ্য এক হাজার একশো অষ্টআশি ফুট এবং প্রস্থ দুইশো এগারো ফুট এবং এই জাহাজটির যাত্রী ধারণ ক্ষমতা সাত হাজার পাঁচশো। যারা এতক্ষণ থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার কাছে ভালো লেগেছে, তাই এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিতে লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করুন। ধন্যবাদ।